জামাত নাকি জান্নাতের টিকিট দিতেছে, আজকে ফুল ব্যাখ্যা দিব আপনাদেরকে। না দেন ওই 14 কোটি টাকা, 100 কোটি টাকা, 150 কোটি টাকা, হ্যাঁ, ঋণ খেলাপি তাদেরকে ভোট দেন, অবশ্যই তারা জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। হ্যাঁ, যদি এরকম কথা শুনেও থাকেন, কিছু ক্ষেত্রে বাস্তব। যেমন আপনাদেরকে ব্যাখ্যা দিতেছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর খারাপ মন্তব্য করার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভালো ডাক্তারের কাছে যান অবশ্যই আপনি কিন্তু তাড়াতাড়ি সুস্থ হবেন। ভালো ডাক্তারের কাছে গেলে কিন্তু সিরিয়াল ধরা লাগে, বা আপনি যদি প্লেনে বাইরে যান, বাইরের রাষ্ট্রে যান, অবশ্যই আপনাকে টিকিট কিন্তু আগেই দেওয়া হয় না, দেওয়া হয় না? টিকিট কিন্তু দেওয়া হয়, কিন্তু ওখানে যখন ঢুকেন এয়ারপোর্টে, যখন ভিতরে যান, তখন কিন্তু কাগজপাতি চেক করে বা আপনার সবকিছু ঠিক আছে কিনা সেটা দেখে, বা আপনার ভিতর লাগেজের ভিতরে কিছু আছে কিনা, কিছু খারাপ কিছু নিয়ে যাচ্ছেন কিনা সেটা কিন্তু দেখে তারা। যদি এখানে কোনো সমস্যা পায়, সেখান থেকে কিন্তু আপনাকে যেতে দেয় না, আপনাকে কিন্তু বিমানে চড়তে দেয় না, আপনাকে ওখানেই রেখে দেয়। তার মানে কি, টিকিট পাইয়েও লাভ নাই। আপনার টিকিট আছে কিন্তু যাইতে পারেন নাই। আপনি কেন যাইতে পারেন নাই? আপনার কাগজপাতি ঠিক নাই, বা আপনি মনে করেন কিছু নিয়ে যাচ্ছেন, বা আপনি যেটা আপনার সেটা হয় নাই, এরকমই কিছু আপনার ভুল আছে আপনার ভিতরে, তাই আপনি কিন্তু বাইরে যেতে পারেন নাই বা বিমানে উঠতে পারেন নাই। টিকিট আছে কিন্তু বিমানে উঠতে পারেন নাই। সেরকম জামাত বলছে যে জান্নাতের টিকিট তারা দেয়। টিকিট দিলে কি আপনি জান্নাতে যেতে পারবেন? কখনোই পারবেন না। কারণ টিকিট মতো আপনার টিকিট অনুযায়ী টিকিটের কাজ আপনাকে করতে হবে। <clears throat> কিভাবে? তারা যদি ক্ষমতায় আসে অবশ্যই তারা কোরআন দিয়ে দেশ চালানোর চেষ্টা করবে। কোরআন দিয়ে দেশ চালাইলে যদি আপনি কোরআনের আইন অনুযায়ী চলতে পারেন, কোরআনই কিন্তু জান্নাতের টিকিট। কি আমার কথা ভুল আছে কিনা? কোরআন হলো জান্নাতের টিকিট। যে কোরআন অনুযায়ী যদি চলতে পারেন, কোরআন যদি নিজের দিলে কাঁদতে পারেন, কোরআন দিয়ে যদি নিজের সবকিছু সাজাইতে পারেন, কোরআন অনুযায়ী যদি চলতে পারেন, আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ, এটা 100%। কিন্তু কোরআন অনুযায়ী চলতে হবে। কোরআন অনুযায়ী না চললে, কোরআন দিয়ে যদি না চলেন, তাহলে আপনি জান্নাতে যাবেন কিভাবে? যদি জামাত ক্ষমতায় আসে অবশ্যই তারা কোরআনের আইন চালু করার চেষ্টা করবে। চেষ্টা করলে যদি আপনি কোরআন দিয়ে চলতে পারেন, অবশ্যই আপনি জান্নাতে যাবেন। তাহলে তারা ভুল কি বলছে বলেন? তারা ভুল এখানে কিছু বলছে? ভুল কিছুই আমি দেখি বলে নাই। আপনি যদি কোরআন দিয়ে চলতে পারেন, তারা কোরআন শিক্ষার ব্যবস্থা করবে প্রত্যেকটা মাদ্রাসায় বা প্রত্যেকটা স্কুল কলেজে, চেষ্টা করবে কোরআনের মতো আর কি চলার মতো। সেই কোরআন অনুযায়ী যদি আমি চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তারা বাধ্যতামূলক করে, সেরকম ভাবে যদি চলতে পারি, অবশ্যই আমি জান্নাতে যাব। কিন্তু অন্য কোনো দল তারা এরকম কথা বলে নাই যে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো বা কোরআন অনুযায়ী চলতে হবে সবাইকে, এরকম কোনো দল এখন পর্যন্ত বলে নাই। আপনি যদি ভালো লোককে ভোট না দেন, ওই 14 কোটি টাকা, 100 কোটি টাকা, 150 কোটি টাকা, হ্যাঁ, ঋণ খেলাপি তাদেরকে ভোট দেন, অবশ্যই তারা আপনাকে ওই জাহান্নামই নিবে, জান্নাতে কোনোদিন নিতে পারবে না, কারণ তারা চাঁদাবাজি করবে। তারা যদি আমি খারাপ লোককে সমর্থন করি, অবশ্যই খারাপ লোকের যে পাপগুলা, খারাপ লোকটা যে পাপ করবে, সেই পাপের ভাগিদার কিন্তু আমি হব। আমি যদি একজন ভালো লোককে সাপোর্ট করি বা ভালো লোকের পাশে দাঁড়াই, আমি যদি একজন ভালো লোককে সাপোর্ট করি বা ভালো লোকের পাশে দাঁড়াই, অবশ্যই কিন্তু সে যদি ভালো কিছু করে, তার সে ভালো কিছুর ফলও আমি কিন্তু পাবো। এটা কি মিথ্যা কিনা সত্যি এটা বলবেন। তাহলে যদি জামাত বলে থাকে যে জান্নাতের টিকিট দেয়, তাহলে কম বেশি কিন্তু সত্যি। কেন সত্যি? তারা দেখেন, ওখানে 100%-এর ভিতরে তারা 80%ই আলেম বা মাদ্রাসা থেকে, তারা কিন্তু কোরআন সম্বন্ধে ভালোই জানে। অন্য একটা দলের দিকে চাই দেখেন, তারা কয়জন ওখানে কোরআন সম্বন্ধে জানে? 100-র মধ্যে 20% লোক জানে কোরআন সম্বন্ধে, আর 80%ই জানে না। আমরা মানি যে জানে, হ্যাঁ, 20%, কিন্তু 80% জানে না। তাদের কথা শুনলে, হ্যাঁ, তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড দেখলে যদি সম্বন্ধে আপনি জানেন, অবশ্যই ভোট দিবেন না। ভালো লোককে ভোট দেন, ভালো কাজ করেন, এটাই বাংলাদেশকে সুন্দর করি আমরা। আমরা নিজেরা যদি বাংলাদেশকে এই ছিনতাইকারী ডাকাতের কাছে আমরা যদি সঁপে দেই দেশটাকে, তাহলে দেশটা লুটে ফুটে খাবে। এটাই বাস্তব। তাই আমরা ভালো একজনকে শাসন ব্যবস্থা হাতে দেই, যেন বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, বাংলাদেশের জনগণকে সুন্দরভাবে রাখতে পারে। তাহলেই বাংলাদেশ আগামীতে ইনশাল্লাহ ইসলাম
শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা সকলে
দিয়ে যেন বাংলাদেশ চলে, এটাই আমরা বাংলাদেশের মানুষ চাই, যে কোরআন দিয়ে দেশ চলুক, কোরআনের আইন বাংলাদেশে চালু হোক ইনশাল্লাহ। তরুণদের ভোট এবার দাঁড়িপাল্লা হোক, সকলে মিলে ইনশাল্লাহ এবার দাঁড়িপাল্লায় ভোট দিবেন, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। দেশ চলবে আগামীতে, কোরআন দিয়ে দেশ চলবে ইনশাল্লাহ। কোরআন দিয়ে দেশ চালাতে চাই আমরা।